নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আষাঢ় মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথি থেকে শুরু হয় বিপত্তারিণী পুজো। দেবী দুর্গার 108টি অবতারের মধ্যে অন্যতম দেবী সংকটনাশিনী একটি রূপ হল মা বিপত্তারিণী। 2024 সালে বিপত্তারিণী পূজার সঠিক সময়। সারা বছরই মা বিপত্তারিণীর পূজা হয়ে থাকে, কিন্তু এই বিশেষ দিনে বিশেষ সময়ে যদি মা বিপত্তারিণীর বিশেষ নিয়ম মেনে পূজা করতে পারি, তাহলে আমরা বিপদমুক্ত হতে পারি আজীবন। আষাঢ় মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথি থেকে আষাঢ় মাসের দশমী তিথি পর্যন্ত মঙ্গলবার এবং শনিবার পড়বে 2024 সালের বিপত্তারিণী পূজা। এখন জেনে নেওয়া যাক 2024 সালের প্রথম বিপত্তারিণী পূজা কবে অনুষ্ঠিত হতে চলেছে। প্রথম বিপত্তারিণী পূজাটি পড়েছে 9 জুলাই 2024 মঙ্গলবার। 2024 সালে দ্বিতীয় বিপত্তারিণী পূজাটি হতে চলেছে 13ই জুলাই শনিবার। এখন জেনে নেওয়া যাক পঞ্জিকা অনুযায়ী বিপত্তারিণী পূজার সঠিক সময়সূচি। প্রথম ব্রতের সময়সূচি অর্থাৎ 9 জুলাই 2024 মঙ্গলবার প্রথম বিপত্তারিণী পূজার সময়সূচি সকাল 5টা 45 থেকে বিকাল 5টা পর্যন্ত। দ্বিতীয় ব্রতের সময়সূচি অর্থাৎ 13ই জুলাই শনিবার 2024 সকাল 5টা 15 থেকে বিকাল 5টা 20 মিনিটের মধ্যে বিপত্তারিণী পূজার তিথি থাকবে। এখন জেনে নেওয়া যাক বিপত্তারিণী পূজা করতে কী কী লাগে, অর্থাৎ পূজার উপকরণ। প্রথমেই মনে রাখবেন, বিপত্তারিণী মায়ের পূজায় সব কিছুই কিন্তু 13টি করে লাগে, যেমন 13টি ফুল, 13টি ফল এবং একটি ঘট ঘটছড়া, একসরা চাল, শাড়ি, গামছা, শীষ ডাব, 13টি পান, 13টি সুপারি, 13টি গিঁট দেওয়া লাল সুতা, 13টি করেই যেন ধুর্বা থাকে সেই সুতাতে। আরও লাগবে সিঁদুর, চন্দন, কর্পূর, তেল এবং 13টি প্রদীপ, একটি দানপাত্র এবং দক্ষিণা নিজের সাধ্য মতন। বিপত্তারিণী পূজার কিছু নিয়ম রয়েছে। এই বিপত্তারিণী পূজার 13 বিধির নিয়ম জানা প্রত্যেকের প্রয়োজন, কারণ এই 13 বিধির নিয়ম ছাড়া পূজা একেবারেই অসম্পূর্ণ। আসুন এখন বিপত্তারিণী পূজার 13 বিধির নিয়ম জানা যাক। প্রথমটি হল, পূজার আগের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে। পরের নিয়মটি হল, পূজার দিন সকালবেলায় স্নান করে অবশ্যই লাল বস্ত্র পরে পূজা দেবেন। 3 নম্বর নিয়মটি হল, পূজার দিন কোনোভাবেই ঝগড়া বিবাদে নিজেকে জড়াবেন না। চতুর্থ নিয়মটি হল, এই দিন অবলা জীবজন্তুকে ভোজন করাবেন অবশ্যই। পঞ্চম নিয়মটি হল, পূজার দিন বাড়িতে কোনো ভিক্ষুক আসলে অবশ্যই পুজোর প্রসাদ দান করবেন।
6 নম্বর নিয়মটি হল, বিপত্তারিণী পূজার দিন যিনি ব্রত করবেন তিনি কোনোভাবেই লবণ দেয়া জিনিস খাবেন না। 7 নম্বর নিয়মটি হল, এই ব্রত একবার শুরু করলে পরপর 5 বছর এই ব্রত পালন করতে হয়। 8 নম্বর নিয়মটি হল, বিপত্তারিণী পূজা চলাকালীন কোনোভাবেই চুল, দাড়ি, নখ কাটা যাবে না। 9 নম্বর নিয়মটি হল, এই পূজার যে লাল সুতা তাতে 13টি করে গিট এবং 13টি করেই দূর্বা দিতে হবে। 10, পূজার দিন ঠাকুরকে যে নৈবেদ্য দেয়া হবে সেই নৈবেদ্য খেয়েই উপবাস ভাঙতে হবে। 11 নম্বর নিয়মটি হল, বিপত্তারিণী পূজায় 13টি ফল, 13টি ফুল, 13টি লুচি, 13টি পান, 13টি সুপারি অবশ্যই প্রদান করতে হবে। 12 নম্বর নিয়মটি হল, যিনি এই ব্রত করবেন পূজার দিন তিনি চালের তৈরি কোনো জিনিস খাবেন না। 13তম নিয়মটি হল, ব্রত সমাপ্ত করতে হবে ব্রত কথা শোনার পর। বিপত্তারিণী পূজার এই নিয়মগুলি পালন করা আবশ্যক, কারণ এই নিয়ম পালন না করলে পুজো অসম্পূর্ণ থেকে যাবে।
বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে লাইক ও শেয়ার করবেন এবং আপনাদের মতামত কমেন্টস করে জানাবেন। এই চ্যানেলে আমি পুজো রিলেটেড ভিডিও দিয়ে থাকি। যদি এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পুজো রিলেটেড আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।